মাননীয় সরকারের কাছে আমরা এই দৃষ্টি আকর্ষণ করব এবং যারা উপদেষ্টা মহোদয় আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব যাতে আমাদের এই দাবিসমূহ দ্রুত মেনে নেওয়া হয়। বিভিন্ন সময় আপনারা জানেন যে আমরা এই দাবি দেওয়া নিয়ে দীর্ঘ প্রায় 7টি বছর ধরে আন্দোলন সংগ্রাম করে আসছি। 2015 সালের যে পে স্কেল দিয়েছে তারপর থেকে আজকে পর্যন্ত সরকারি কর্মচারীদের বেতন বাড়েনি। সরকারি কর্মচারীরা খুবই অবহেলা, বঞ্চনা, বৈষম্যের মধ্যে আছে। বিশেষ করে 11 থেকে 20 গ্রেডের কর্মচারীরা অত্যন্ত বঞ্চনার শিকার। তাদের এই বৈষম্য 2015 সাল থেকে যেভাবে শুরু হয়েছে, সেখানে কর্মচারীদেরকে একদম নিষ্পেষিত করে ফেলা হয়েছে। তাদের চাকরি জীবন এখন যন্ত্রণাময়, হাহাকার অবস্থা। এই হাহাকার থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা 2019 সাল থেকে এই সরকারি কর্মচারীদের বৈষম্য মুক্তির জন্য আন্দোলন করে যাচ্ছি। বৈষম্য শব্দটি প্রথম এই সরকারি কর্মচারীদের মধ্য থেকেই এসেছে এবং সেটা আরও 7 বছর আগে। আজকে সেই বৈষম্যমুক্ত সমাজ ব্যবস্থার জন্য যে আন্দোলন সংগ্রাম হয়েছে তার মাধ্যমে আমাদের একটি নতুন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আমরা এই সরকারের কাছে বিনীত আবেদন জানাবো যাতে আমাদের এই বৈষম্যসমূহ দূর হয়, আমাদের নতুন করে একটি পে স্কেল দেওয়া হয় যুগোপযোগী। আপনারা জানেন ইতিমধ্যে দুইবার 15 সালের পর দুইবার গার্মেন্টস কর্মীদের বেতন বৃদ্ধি করা হয়েছে। তারা এখন 12,500 টাকা মূল বেসিকে বেতন পান, অথচ সরকারি কর্মচারীরা 8,250 টাকা মূল বেসিকে বেতন পান। এটা অত্যন্ত লজ্জার। একটা দেশে সরকারি কর্মচারীদের থেকে গার্মেন্টস কর্মচারীরা অনেক বেশি বেতন পান। তাদের যে শ্রম দিয়ে আমরা তাদের এই বেতনকে হিংসা করছি না। আমরা চাই যে যুগোপযোগী সকল যে পেশার মানুষকে সুন্দরভাবে বেঁচে থাকার জন্য যতটুকু বেতন দরকার সেই বেতনগুলো দেওয়া হোক এবং তাদের কর্মক্ষেত্রে যে সকল বৈষম্য আছে, পদোন্নতির বৈষম্য, গ্রেড বৈষম্য, টাইম স্কেল সিলেকশন গ্রেডের বৈষম্য, এই বৈষম্যসমূহ দূর করা হোক। মাননীয় সরকারের কাছে আমরা এই দৃষ্টি আকর্ষণ করব এবং যারা উপদেষ্টা মহোদয় আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব যাতে আমাদের এই দাবিসমূহ দ্রুত মেনে নেওয়া হয় এবং আমরা আমাদের পরিজন নিয়ে দুমুঠো ডাল ভাত খেয়ে সুন্দরভাবে সামাজিকভাবে বাঁচতে পারি, সে আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।